রাউজানে এক রাতে দুটি সিএনজি চালিত অটোরিকশা চুরির ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত রাতে হলদিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের উত্তর আইলিখিল গ্রামে এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত দুজন হলেন মোহাম্মদ নাজিম ও শফিকুল ইসলাম। জানা যায়, রাতের কোনো এক সময় মোহাম্মদ নাজিমের গাড়ি রাখার স্থানের গেটের গ্রিলে তালা লাগানোর অংশ কেটে তার গাড়িটি নিয়ে যায়।
আঁর গাড়ি রাইতে 2টার সময় আঁই চাইলাম যে দেখছি। আর সকালে উঠি যে গাড়ি আর ন দেখি। এই জাগাত গাড়ি আর আছিল। সকালে দেখি গেট খোলা, গেট তালা নাই, গিয়া হাড়ি দি নিয়ে। আঁর গাড়ি তো 4 লাখ 20 মূল্য। জি গইজ্জে, থানাত জিডি গইজ্জে।
একই রাতে শফিকুল ইসলামের ঘরের সামনে তালাবদ্ধ করে রাখা গাড়িটি চুরি হয়।
এই বরাবর এই জাগান দি আঁর বেড়ার লই লাগাইয়েরে একবারে এই মধ্যে। এই তালা মাইজ্জে, তালা তিন্নো তালা আছিল। তালা তিন্নো ভাঙ্গি, তালা সহ একবারে চেইন টেইন সব বেগিন লইয়েরে গিয়ে গই। কমপ্লিট। 2টার দিকে আঁই পেশাব গইত্তাম উঠি যাই দেখি গাড়ি আছে ওকে। তারপর লাস্টে ইয়ার আঁই চারিমিক্কিন দি আঁডি চাই, গাড়ি আরেক্কান আছিল, ইয়ানো চাই, ইয়ানো চাই, এরে দুনুয়ান তিনুয়ান গাড়ি আছিল। লাস্টে 3টার পরে সম্ভবত লই গিয়ে, 3টার পরে, এর আগে নয়। প্রায় 3 লাখ টিয়ার মতো হাঁসা ইচ্ছে যাইবো। আঁই ভাড়া চালাই দি প্রায় 9 মাস, 10 মাস অই ধরো না। তালা সহ লইয়েরে, চেইন সহ লইয়েরে গিয়ে দে। উগ্গা আছে, উগ্গা খুইল্লা আছে, ইবা দূর ফালাই গিয়ে গই, আর দুনুয়া লইয়েরে দূর গিয়ে গই দে।
মানে মালিকরে জানাইন না?
মালিকরে জানাই, মালিকে চেক গরি চাইতো হদ্দে চারিমিক্কে।
তারপর থানাত?
থানাত জিডি গইজ্জি, থানাত জিডি গইজ্জি, তারপরে অনর ওই আবার হাটহাজারী নতুন ব্রিজ যাইয়েরে চাই আইস্যি।